হ্যালো বন্ধুরা, শুভ বিজয়া বন্ধুরা। আজকে আমি লেবু পাতা দিয়ে আলু ভাজা বানিয়েছি, তোমরা এভাবে বানিয়ে দেখো। দেখো, তা প্রথমে আমি আলুটাকে কত সুন্দর করে কেটে নিচ্ছি। একদম আঙুলে গিরে মাপ দিয়ে দিয়ে আলুগুলোকে কেটে নিতে হবে। একটু বেশি বা একটু কম হওয়া চলবে না, একদম মাপে মাপে কাটতে হবে। দেখো কেটে নিয়েছি, এদিকে বাটিতেও আগে কেটে নিয়েছি। তারপর আমি গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে নুন দিয়ে আমি আলুটাকে দু মিনিটের জন্য সেদ্ধ করে নেব। এদিকে বাগান থেকে লেবু পাতা তুলে নিয়ে চলে এসেছি, লেবু পাতা দিয়ে আলু ভাজা বানাবো। তারপর আলু ভাজাগুলো একদম নাড়াচাড়া করে আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। তারপর ধনে জিরে শুকনো লঙ্কাকেও ভেজে নিলাম। তারপরে সাদা তেল দিয়ে, তারপর হলুদ, কারি পাতা, সর্ষে দিয়ে একদম ঘুটানাটা করে নেড়ে নেব। তারপর দিয়ে দিলাম সেদ্ধ রাখা আলু, তার সাথে হলুদ নুন দিয়ে দিয়েছি। তারপর লেবু পাতা দিয়ে দিলাম। তারপর আবার ঘুটানাটা করে ধামাচাপা দিয়ে দিলাম। তারপর আবারও ঘুটানাটা করে নিলাম। তারপর ওই যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। আবার ঘুটানাটা করে নেব। তার আগে একটু পোস্ত দিয়ে দিলাম আর দু চামচ বেসন ছড়িয়ে দিলাম। তারপর আবার ঘুটানাটা করে নেড়ে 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 খুব ভালো করে সব আলুর সাথে মিশিয়ে দেব। আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে ওপর থেকে ভেজে নেব। আর যদি চামচ করে ঘুটানাটা করে নাড়া না যায় তাহলে হাত দু হাতে করে কড়াইটাকে ধরে এরকম কুলোয় করে, যেমন আমরা পাচুরি, ঠিক সেইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে একদম মাখিয়ে দিতে হবে সব উপকরণগুলো। বাস, তাহলে রেডি হয়ে গেল লেবু পাতা দিয়ে আলু ভাজা। তা বন্ধুরা, শুভ বিজয়া কে কোথায় যাচ্ছ? আর শুভ বিজয়ার জন্য অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা রইল তোমাদের জন্য। আর এই যে ধামাচাপা আবার দিয়ে দিলাম। তারপর এই যে একটা প্লেটের মধ্যে দুখানা লেবু দিয়ে আমি আলু ভাজাগুলো সাজিয়ে দিলাম।